আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আরোগ্য হোমিও হলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স ৭৫ ওষুধটি আলোচনা করব। র‌্যাক্স ৭৫ মূলত একটি হোমিওপ্যাথিক ওষুধ। এটি কম্বিনেশন ওষুধ, পাকিস্তান। এই ওষুধটি তৈরি করেছে পাকিস্তান। র‌্যাক্স ৭৫ মূলত অরুচি এবং বমির ক্ষেত্রে অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। কোনো রোগী কোনো কিছু খাওয়ার পরে তার যদি বদহজম হয়, বদ হজমের কারণে অরুচি ও বমি হয়, খাদ্যে বিষক্রিয়া যদি হয়, কোষ্ঠকাঠিন্য থাকে, সেক্ষেত্রে র‌্যাক্স ৭৫ অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। বদহজমে কারণে তার বমি বমি হবে, খাদ্যে বিষক্রিয়া, কোষ্ঠকাঠিন্য, তার সঙ্গে পেট ফাঁপা, বদহজম, ওর সঙ্গে মাথা ব্যথা অর্থাৎ শিরপীড়া ব্যথা এবং তার সঙ্গে কিডনি ব্যথা করে, সেক্ষেত্রে র‌্যাক্স ৭৫ ওষুধটি উত্তম। গর্ভধারণের সময় অরুচি, যেসব মহিলারা পেটে বাচ্চা চলে আসে তাদের মুখে অরুচি থাকবে এবং বমি ও কলেরা এবং ভ্রমণের সময় বমি করে, সেক্ষেত্রে র‌্যাক্স ৭৫ ওষুধটি ব্যবহার করা যেতে পারে। র‌্যাক্স ৭৫ সকল প্রকার অরুচি এবং বদ হজমের জন্য উত্তম ওষুধ হিসাবে বর্ণনা করা হয়েছে। র‌্যাক্স ৭৫ ওষুধটি সেবনের যাবতীয় বদহজম, অরুচি, বমির জন্য অত্যন্ত একটি কার্যকর মেডিসিন। অনেক সময় অনেক মহিলা যদি পেটে বাচ্চা আসে সেক্ষেত্রে তাদের বমি ভালো হতে চায় না, মুখে আবার রুচিও থাকে না, সেক্ষেত্রে র‍্যাক্স নির্বিঘ্নে র‌্যাক্স ৭৫ ওষুধটি ব্যবহার করবেন। র‌্যাক্স ৭৫ ওষুধটি সেবন বিধি।
প্রাপ্তবয়স্করা 20 ফোঁটা, অপ্রাপ্তবয়স্করা 10 ফোঁটা, এক ঢোক প্রমতা পানিতে মিশিয়ে 4 ঘন্টা পর পর সেবন করুন, অথবা একজন হোমিওপ্যাথি রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে সেবন করতে পারেন। মনে রাখবেন, বিশেষ করে যারা গর্ভবতী মহিলা, তাদের ওষুধ সেবনের পূর্বে একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। ওষুধটির সেবন বিধি আলোচনা, এবার ওষুধ সংরক্ষণ কীভাবে করবেন সেটা আলোচনা করছি। যদি কোনো স্নো পাউডার অর্থাৎ সুগন্ধ দুর্গন্ধর কাছে ওষুধ রেখে দেন, সেক্ষেত্রে ওষুধটি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বলা হচ্ছে সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সেবন করুন, সংরক্ষণ করুন। ওষুধের গুণগত মান ভালো রাখতে গেলে আপনাকে অবশ্যই শীতল ও শুষ্ক স্থানে রাখতে হবে। র‌্যাক্স ৭৫ ওষুধ সেবনে এখন পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়নি। তারপরেও ওষুধ সেবনের পূর্বে একজন হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা উত্তম। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামী দিন অন্য কোনো ওষুধ নিয়ে আলোচনা হবে। আমার একটা ওয়েবসাইট আছে, আপনার লগ ইন করার বিস্তারিত জানতে পারবেন, aroggohomeohall.xyz। সবাই ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।